এই না মাইর কুটে এখানে রে এগিয়ে মারে এখানে এগুলি তোরা দেখাই কি হরিতা কইতা হরণ কি এগিয়ে এগুলি খালি তাবলা এখানে। এই চুরা এই কুকুরি এগুলি তো তার দারো আনলে এখানে এটা খালি মারামারি কথা এখানে। ওই ও চূড়া তো করে হরাই তো এই এগুলি মারে না তুই ও খুচরো গা পাঞ্জাবি লাগু সাটা লাগু হরাও হরাও তুই। ও তোমরা তো আমার ও সিদ্দিক সাদিক আহমদের কথা মনে আই যার। ও রামনগর এক ওয়াজও উঠিছিলাম আর ওলা সাদিক আহমদ চিন্তা নি আপনারা উদারবন্দ উদারবন্দ সাদিক আহমদ চিনুনি? হিবেটা বড় বেখলা মানুষ। হিবেটা একদিন কইছে, আমিও আসলাম ও মঞ্চ কইছে যে কর্তায় হয়েছে বিয়ার দিন বিয়ার যে সময় গাড়ি যান গাড়ি লাগাইয়া গাড়ির মাঝে ফুল টুল লাগাও, লাগাইবার সময় খরে যেখান ছবি লাগাও ওখান খিতা লাগাও। তো কে কইলা এখান তো ফানোর ছবি লাগাই নলাও লেও ওখান এখান ফানোর ছবি কিলা হয়েছে জানো নি? বেটায় কইছে কাপড় খরর কাপড় খুলিয়া আর খালি লাগাইয়া কোনো জায়গাত বইয়া উঠিয়া দেখিস কিয়র ছবি বার হয়েছে। ওই যে দল আলির ছবিও অন্য বার হয়েছে, ওটা ছবি লাগাইয়া গিয়া বিয়া করি আনবাই আর বাদে ওইটা ওলা বার হইবার ইটা ওলা করবা মহফিল মানেন না। অত মানুষের সামনে তো মারামারি করে খুঁটি খুঁটি বাচ্চা ওখান থেকে বালা কিতা হইতো। ও মূল গেলে তো মূল বেড়া লাগেন না নি, মূল বেড়া লাগেন না নি? তা মূল ঠিক নেই, আমরা তো বেড়া অন্য করি। এখন কাপড় বাপের মা বাপে যারা গার্জেন তারা বাজার থেকে কিনিয়ে আনের, কোম্পানিয়ে বানাইছে, ই কোম্পানি ছাড়া আর খাবার নাইনি। অন্য কতখান ভাড়া, হন কতখান ভাড়া, ফিটিত কতখান ভাড়া, হবাই আরো কতখান টুকরা হবাই নাইলে এক দু গেল আরেকবার হবাই কতখান চুক্কা, হবাই কতখান চুক্কা, হবাই জবাই কতখান লটকাই। ইটা কাপড় নি, ইটা কাপড় লইয়া দেও কেনে, ইটা কাপড় খেনে ভিন্দরায়। তে এখন কিতা করতায় আমার তো বাতিয়ার কইবা এ আর কিতা মাত এখন কি যুগ বার হয়েছে আজকাল, যুগ চলে রঘু চলে। বিয়া বাড়ি গেলে তো আর পর্দা খোঁজতে মারি ফেলাই দিবা, পিটিয়া শেষ করে ফেলাই দিবা। বিয়া বাড়ি আজকাল তো যেটা আছে হোটেলও গেলে পর্দার কথা আমার এই বেটা কইছে কইতাও, হোটেলও গেলে পর্দা আর একটা আর আসেনি। যেগুন যে নমাজ মসজিদও তখন ঠেটিয়াও নমাজ পড়িব, মসজিদও দাঁড় কাছ থাকলে দেখলে আজান হয়েছে আর মনে দুইজন যাইতরা হেউর দেখিয়া দেখিয়া যাইব, না দেখিয়া কিলা লাগে বা বাকি লগর মানুহ নমাজও যাইতরা না গেলে পারেন না। হোটেলে গেলে তো নমাজের কোনো গপও নাই, খালি তোমার হবা থেকে হবা যাওয়া, হবা থেকে হবাই আওয়া যাওয়া, খালি চক্কর শুরু হয়েছে। নিজেরও তো কিছু কুটিম খাটিম আসেন, দাগত দিলে গেলে না কইব আইসে না, মনে হয় কোনটা দিতে পারতো না আর না। ইলাও এক মাত থাকে, বিয়ার দাওয়াত দিলে আয় না, দিলাইব করি বা সেই করবো সেই করবো, ইলাও কিছু মাত থাকে না নি। এক হোটেলও 2 বছর আগর কথা কইয়ার উপরে থেকে লামিয়ার আমরা তিনজন চারজন আর এক গুল লামিয়া যার হিগুর লেঙ্গুর 3 নম্বর সিঁড়িত ফাড়া মারছি, হগুর খাফলো গিয়া ফাড়া পড়ে। তখন কইবা বেটি জায়গার দাঁড়ো গেছো কিনে না, 3 নম্বর সিঁড়িতে আমি 2 সিঁড়ি 3 সিঁড়ি বাদে বেটি আবো হিগুর কাপড় আমার পাওয়ার তলে লাগে। খাবর লেঙ্গুর কতখান লম্বা হয়েছে, আমার ঘরে তো মানুষ আছো তো এই জাত কাপড় কেনে কোনখানে পাইছে শরীয়তে মাটি শেষ আইয়া নিতাই মেকুরের কুকুরের যত ঘুমু ছাড়া কাপড় লাগাই ইটা কাপড়ে নমাজ হইব নি, কাপড় পাক থাকবো নি? শরীয়ত পর্দা কোনখানো যেন যেখান ডাকিত ইখান ডাকিত নাই, যেখান ডাকিত যেন দরকার নাই অনকরের। ও ইটা হইল মুবাজ্জির ইসরাফ খরচ করে না পাক করে, এগু জাহান্নাম ছাড়া কোনো পথও নাই, কোনো খামও নাই। শরীয়তে কইছে পুরুষের লাগিয়া টকনু তো চিন্তা বুইয়ে উজু করিবার সময় অতকার মধ্যে কোয়া হয়েছে টকনু পর্যন্ত দইতায়, হ্যাঁ টকনুর উপরে পুরুষের কাপড় থাকতো, টকনুর টাকা থাকতো নাই। বৈজ্ঞানিক রিচার্জ করতে করতে এখন কইছে ইসলামে যেগু কইছে এগু কতখান ফায়দা মন্দের সীমা নাই। কিন্তু আমরা প্যান্ট পিন্দিমু মাটি শেষ দিয়া, এখন কোন প্যান্ট দিতে তো আরও বেড়া মোজা লাগানিও লাগে না, প্যান্ট আমার বেখা হইয়া গিয়া তার হো আগ ফাওয়াই দিয়ে কতখান আরও আছে ও পর্যন্ত লম্বা জিন প্যান্ট। আমি একজন জিজ্ঞাসলাম, ইয়ে কইছি না ইটা প্যান্ট কিছু লম্বা থাকে, বাবারে লম্বা থাকে এগুলো মাটি করে যায় না নি, তোর হো মাফে কাটস না, আর এই জিন প্যান্ট কেন দিতে তুই? ও মাঝে আরেকজনে কইছে আমরা তোমার তো খুব গাড়ি প্যান্ট আছে কিন্তু ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগতো না। কইছে জি না, জিন প্যান্টে ঠান্ডা লাগে, গরম দেয় না, জিন প্যান্ট ঠান্ডা। তো দেখি ভাবে ফায়দা দেন না। ইয়ে কইছে ইনার লাগাইলে জেলা যে গরম লাগে ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে বাঁচা যায়, ইলাই জিন প্যান্টে হয় না, কারণ ই কাপড় এগুলো ঠান্ডা। তো কোনবাই লাভ দিল না, গরমও লাভ দিল না, ঠান্ডাত লাভ দিল না, টকনু ডুগুরা বা করে দিল, কোনবা জুতো দিল না। এর বাদে আরেকটা ক্ষতি করে গিয়ে বেশি টাইট কাপড় পিন্দিলে শরীর ক্ষতি করে, শরীর নষ্ট করে। আর খবর বাজু এমনভাবে পিন্দিব কোনো খামও যদি যায় হে বেকা হইলে তার বটার বাজু দেখা যায়। বটার কইতে বুঝছেন তো, নাভি থেকে আটু পর্যন্ত টাকিয়া রাখা পুরুষের ফরজ। হে যখন বইব আমি ওবাদি আওয়া যাওয়া করি গ্যারেজে দুই তিনকে কাম করো, তারা তো বইয়া কাম করো, তারা বর্ডার হিবাজু পর্যন্ত সারা দেখা যায়, তারা এটা খবরও নাই। ধর্মনগর থেকে করিমগঞ্জ পর্যন্ত খোলা, এবার তার কোনো মাথও নাই। ও তার পর্দা, ও তার মুসলায় কইছে ওটা, তে তার তো এই মূলও নাই, বা হিবা খিলা যেত। তে পর্দা যে কইতা পর্দা সম্বন্ধে গার্জেন সকল সতর্ক ও খাইল কিয়ামতের মাঠ আল্লাহ জিগাইব। ইটা সারা আলিমকলে ওয়াজ নসিহত কতরার বাদেও আজকালকুর ওয়াজ নসিহত মোবাইলও সারার গড় গড় আছে। এমনকি মোবাইল মারিয়া কইব না ই ওয়াজ নাই, হৌ হমুক সাহেবর হো বিআই বি ইটা আমার লাগা মানুষের ওয়াজ শুনবার কথা নাই। তে বালা বালা যারা হদিস দলিল পুরা ঠিকতে দিছে ও হেরার ওটা শুনের কিন্তু কাম করেননি, ওয়াজ লাগাইছে ঠিক করে দিছে, ও ওয়াজ তোর মাথার আরো গফ শুরু হয়ে গেছে।
মাঝখানো কিতা হয়েছে অন্য গপ শুরু হয়ে গেছে। এখানেও বলেন ইবাটা যে ফলের কুরআন হদিস তফসির তো জানি তে কুরআন হদিস শুরু করাইয়া তুমি যদি অন্য মনস্ক হইয়া অন্য গল্প টল্প করো তে কুরআন হদিসের অবমাননা হইল নি, বেজ্জতি হইল নি না হইল না? আপনারা কই তে আপনারা অতা বাদ দি জানি ওয়াজ নসিহত শুনলে মন দিয়া শুনবা, আমল হবার চেষ্টা করবা। আর পর্দা ফুসিদার ব্যাপারে যতক্ষণ আপনারা জানা আছে, যেখান জানা আছে না আলিমুলামাগুলোরে জিগাইবা, আর জিগাইয়া জানবা। কিন্তু আরেক মাত জিগাইবা কইতে আরেক মাত আই যার একবার এক মাত মাতিলে এই মাতে গিয়া খামলায়, ইখান জানিয়া রাখবা। জিগানির উদ্দেশ্য থাকতো সৎ, আমি জানি না জানতাম। জিগাইবার উদ্দেশ্য এরকম রাখিও না যে জিগাইয়া অমুকে কতখান জানাম তার মাপ দেখতাম তাই নতা মুসলা ফারনি ইখান করবা না ইখান করলে আপনি একার ধ্বংস হইবা। আর যার কাছ থেকে এক অক্ষর শিখছো, এক দুই অক্ষর শিকিছি, এগুলো উস্তাদ মানবার লাগিয়া মানবার লাখান মানবা। কারণ আমরা যে মুসলমান ইসলাম ধর্ম ও এক মাত থেকে আরেক মাত, আর ইসলাম ধর্ম এখান হিনতে বুঝতে এটা তো সোজা ব্যাপার নাই, কি লম্বা তো লম্বা। ইমাম হল যারা যে একটা মাসলার রিচার্জ করিয়া বানাইয়া গেছে, বানাইতে গিয়া কত কঠিন কত কষ্ট করিয়া ফাইনাল করিয়া গেছেন, অগু আল্লাহ হইতো, হগু আল্লাহ হইতো, অগু আল্লাহ হইতো। এর বাদেও দেখা যায় একতেলাফ যেন মতানৈক্য ছাড়িছে না, এর বাদে অগু করলে বালা, হগু করলে বালা, অগু আল্লাহ করো। আমরা ইমাম আবু হানিফা সাইর ইমাম বড় বড় ছোট ছোট ইমাম আরও বেজান 86 ইমাম আছে, হদিসও গেলে দেখা যায় তা বেজান ইমাম হল। যাই হোক সাইর ইমাম মজবর সাইর কেউ কেউ মজব মানাও মানেন না আলে হদিস হতা হতা। যাই হোক সাইর মজবর মাঝে প্রয়লা ইমাম যাই আজ ইমাম আজম আবু হানিফা আমরা তানে ফলো করি, তানে আমরা ইমাম। ও ইমাম আবু হানিফার একটা কথা কইতাম সাইয়ার, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বয়স হয়ে গেছে যখন, তখন বয়স হওয়ার বাদে তাই গুড়ার পিঠে হইয়া তান লগে তান সাকরিত করলো ইয়া এক জায়গা বা যাওয়ার পথে রাস্তার মাঝে গিয়া এক জায়গার মাঝে কইলা আমার ওখান থেকে গুড়া থাকি লামাও। কইলা কেনে সাহেব থেকে আপনি লামিতা কেনে গুড়ার, আপনি তো চোখও কম দেখইন, গুড়ার পিঠিত বেলে দা বুঝতাই না আমারে লামাও। লামানির বাদে কইলা ওখান থেকে আমার আউ জায়গা খান আটাইয়া ফার করাও। আটিয়া ফার করিয়া যাওয়ার বাদে গুড়াতে জিগাইছেন সাহেব কিতাব ব্যাপার আমরা তো বুঝছি না। কইলা ও বাড়ি আমার এক উস্তাদর বাড়ি, আর উস্তাদর বাড়ির সামনে দিয়া গুড়া চড়িয়া গেলে বেয়াদবি হইব, এর লাগে আমি আটিয়া গেছি। হেরা কইলা সাহেব ইটা তো এক পুঞ্জি, আমরা নাগা পুঞ্জি কইছেন, কুকুর কাকুর ভালো মানুষ, ইটা তো নাগা মানুষ, ইটা আপনার কিলা উস্তাদ হইলা।
আর আপনি কিলা জানলা, আপনি তো চোখেও দেখুন না, তান স্মরণ শক্তি কতখান আছে ওখান বুঝ পাইতরানি। তাইন কইসন আমি এমনিও বুঝি আর অমুক জায়গাত আইছি, ও তাকে দিব অতখান পর্যন্ত গেলে তারা বাড়ি ছাড়ি দিমু। আর এরা আমার উস্তাদ ওলা হইসইন। আমার একজনে মাসলা জিগাইছিলা যে কুত্তা কোন সময় বালিক হয়, তখন আমার কুত্তা বালিক হওয়া জানা নাই, তখন আমি কইলাম আমি জানিয়া কইম। আমরার মাঝে আরেকটা গ্র্যাভিটি আছে যে আমার এখানে কোনটা জিগাইলি আমি জানলে না সাই মধ্যে আমা সামা একটা দিয়া কইলাই, যদি আমি ডাইরেক্ট নগদ নগদ কইতাম পারি না তে আবার আমার মৌলানাগিরি কমি যাইব, প্রেস্টিজও ধরবো বলে অত বড় বেটা আরও মুসলাও কইতে পারছে না, এগুলো এক সমস্যা না নি, ও তাই দামা সামা এখান কই দিলাম, বিলকুল কইবা না, এটা আল্লাহ মাফ করো, এটা থেকে আপনার পরহেজ রইবা। যাই হোক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ে কইলা কুত্তা কোন সময় মালিক হয়, তখন তো আমি জানি না, আমি গেছি কুত্তা মালিক জানবার লাগিয়া ও কুকুর যারা পালে তারার বাড়ি যাওয়ার বাদে ও তারা জিগাইছি, তারা কইছে কুকুরের বাচ্চায় পেশাব করে দোবায় দুই ঠ্যাং ছেগরাইয়া, আর যে সময় হে বালিক হয়ে যাইব এক ঠ্যাং তুলা মারিয়া পেশাব করে, এক ঠ্যাং তুলা মারিয়া পেশাব করবো যখন কুত্তা মালিক হয়ে গেছি। ও মুসলা হিস তার কাছ থেকে এর লাগে আমি আমার উস্তাদ মানিয়া। এখন তুমি তাই চিন্তা করে দেখো কত জিনিস খার কাছ থেকে কি করায় আর কতখান উস্তাদ মানরায়, ওখান তাও চিন্তা করবা। তে আমার সময় শেষ, আর এটা আউরি আউরি কিছু বকাবকি হয়েছে। আর শেষমেশ আমি কথা অনুরোধ করি আর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা সবরে তৌফিক দিতা, আমরা প্রকৃত ইমানদার হইয়া ইসলাম রে মানিয়া পর্দা পুশিদা মানিয়া চলতাম পারতাম। আমার কথা থাকি যদি কেউ কোনো কষ্ট পাইয়া থাকো মা বই নকলে যে তোমরা পর্দা করতে ওলা কইছি হলা কইছি, আল্লাহ আসলে মাফ দিবা। আর আমি আপনার কাছে অনুরোধ করি আর তুমি তাই পর্দা করো, দুনিয়া কয়েকদিন আছে, স্থায়ী নাই, অস্থায়ী জায়গা, খাইলে একবার মরা লাগবো, মরার বাদে খানো যাওয়া জায়গাত যাওয়া লাগবো না নি। ও পরশু আমার এক বেটি মানুষ মারা গেছিলা, এক জনজা হয়েছে মাটি দেওয়ার বাদে এক বেটা, আমার একটা মিনিট যে এক বেটা গেছে নেই কোনো জনজাত ছড়ি গেছেন বাহন তাই ময়ত নিবার আগে তাই যে থলর সিগারেট খাওয়া দিতরা খালা থকিয়ে গিয়ে লাগাইছেন ই সাইড চুলা ওবাই দিনিয়া কুফায় গু বান্ধা, আবার চুল যখন ময়ত মাটি দেওয়া দেবী ওর ও সময় একজনে ভিড়বার কইতরা যে বরই ডাল আনো কইতে হি বেটাই উঠিয়া কইছে ইটা কোন হদিস বরই ডাল। আমি ওয়ালের যে আপনার রহমানিয়া মসজিদের যারো মসজিদের যে যত ও ন ওয়ালের বাজু দেখলাম ই জায়গাত মাথা ঠিক হইতো না, কারণ ময়ত মাটি দেওয়া ওর এই সময়। হ্যাঁ কইছে কোন হদিস পাইছে বরই ডাল, বরই ডাল আইছে এখান থেকে ঘুরিয়া মাত আইতে বহুত লম্বা করে কইতে লাগবো, বুঝাইতে লাগবো, অতখান বুঝিয়া হতখান কোয়া যে টুকটাক করা কথাও করবা না, কারণ তুমি জানো না তুই কান এখানে মূল বেশি এখান থেকে বড় ডাল আর কিতা কইল কোন হদিস আছে। যাই হোক, আমরা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তৌফিক দিতা আমরা প্রকৃত মুমিন হইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নতের মোতাবিক চলিয়া আল্লাহর হুকুম হাকাম কামাকা আদায় করিয়া দুনিয়া ছাড়িয়া কবর যাইতাম পারতাম ইমানের সাথে। আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।